নাম্বার, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, ticket number five four nine eight eight nine, পাঁচ চার নয় আট আট নয়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে মায়ের দোয়া Dinajpur, mobile number zero one triple eight zero three three six zero two, Dinajpur চলে গেল। নেক্সট নাম্বার উনচল্লিশ নাম্বার, ওঠাও বাচ্চা একটি স্যুপ সেটের নাম্বার। চোখ রাখুন আমার হাতে, টিকিটে কালা উঠেছে নীল, সিরিজ বোরকা জ, ticket number five three five one nine three, পাঁচ তিন পাঁচ এক নয় তিন। টিকিটের অপর পৃষ্ঠায় অপর পৃষ্ঠায় লিখেছেন, কি লিখেছেন এটা? যাই হোক, মোবাইল নাম্বারটি লেখেন zero one three one six two one eight double nine six. Next number, উঠাও বাচ্চা চল্লিশ নম্বর পুরস্কার একটি জালি ফ্যানের নাম্বার। চোখ রাখবেন আমার হাতের দিকে, টিকিটে কালা উঠেছে সাদা, সিরিজ ক, ticket number four eight zero three zero two, চার আট শূন্য তিন শূন্য দুই। টিকিটের অপর পৃষ্ঠায় অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Mohammad Faruqui, Mohammad Faruqui, mobile number zero one double seven four six three six four three two. Now next number, ওঠাও বাচ্চা একচল্লিশ নাম্বার টিকিট, একটি মোবাইল ফোনের নাম্বার, দ্রুতভাবে উঠাও, রাত অনেক হয়ে গেছে। লক্ষ্য রাখুন আমার হাতের দিকে, টিকিটে কালার উঠে এসেছে হলুদ, সিরিজ গ, কালার হলুদ, সিরিজ গ। টিকিট নাম্বারটি খেয়াল করেন five two one two five one, পাঁচ দুই এক দুই পাঁচ এক। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে Mosammat Rehana, mobile number zero one seven zero double nine three six seven one five. Rehana নামে ভাগ্যবতী পেলেন। ওঠাও বাচ্চা বিয়াল্লিশ নম্বর পুরস্কার থাকছে একটি স্যুপ সেটের নাম্বার। চোখ রাখুন আমার হাতের দিকে, টিকিটে কালার টিয়া, সিরিজ ঘ, ticket number five eight seven eight four eight, পাঁচ আট সাত আট চার আট। টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা রয়েছে শিয়াম, আর ঠিকানা দিয়েছেন Bhabanipur, mobile number zero one seven nine four eight two one nine nine five. Now next number সরে যান, তেতাল্লিশ নাম্বার একটি চায়ের ফ্লাক্সের নাম্বার উঠে আসছে বাচ্চার হাতে। চোখ রাখুন বাবা, উপরের দিকে তুলবা, হ্যাঁ লক্ষ্য রাখুন কি সাবলটাই না হচ্ছে ভাইয়া। লক্ষ্য রাখেন আমার হাতের দিকে, এগেন টিকিটের কালার, বাচ্চা না কাঁদলে মায়ের দেনা দুধ, টিকিটের কালার উঠেছে হলুদ, সিরিজ গ, ticket number double five zero eight zero eight, পাঁচ পাঁচ শূন্য আট শূন্য আট। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, অপর পৃষ্ঠা লিখেছেন নওবা, mobile number zero one seven eight one zero three nine two nine two. চলে গেল। নাও নেক্সট নাম্বার, ওঠাও বাচ্চা, লাস্ট নাম্বার, হ্যাঁ চুয়াল্লিশ নাম্বার পুরস্কার এবারে উঠছে একটি জগ সেটের নাম্বার, উঠাও একটা উঠাও। চুয়াল্লিশ নাম্বার টিকিট উঠে এসেছে, লক্ষ্য রাখুন আমার হাতের দিকে, টিকিটে কালার টিয়া, সিরিজ ঘ, ticket number five two nine seven four nine, পাঁচ দুই নয় সাত চার নয়। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে, অপর পৃষ্ঠে লিখেছেন ভাগিনা ভাতের, ভাগিনা ভাতের ভাগিনার হাতের লেখা, যাই হোক লিখেছেন ভাগিনার হাতের লেখা। Mobile number zero one seven five one two four nine zero three two. Now next number, ওঠাও বাচ্চা, পঁয়তাল্লিশ নাম্বার টিকিট, যা একটি মোবাইল ফোনের নাম্বার উঠে এসেছে। চোখ রাখুন আমার হাতে, টিকিটের কালার উঠেছে টিয়া, সিরিজ ঘ, ticket number four nine eight four five one, চার নয় আট চার পাঁচ এক। টিকিটের অপর পৃষ্ঠায় অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Nabadwip, mobile number zero one seven double two seven nine four nine eight three. চলে গেল পঁয়তাল্লিশ নাম্বার পুরস্কার। বাবা সোজা হোক, সোজা হোক। এবারে ভালো করে একটা লাড়াচেরা দেন। এবারে লাস্ট নাম্বার, এক জোড়া স্বর্ণের কানের দুলের নাম্বার। ভাইজান আগামীকাল আগামীকাল আপনাদের প্রবেশ টিকিটে পুরস্কার থাকবে উনপঞ্চাশটি, যার প্রথম পুরস্কার থাকবে একটি motorcycle Hero Deluxe, last পুরস্কার থাকবে নগদ হ্যান্ড ক্যাশ এক লক্ষ টাকা অথবা এক ভরি স্বর্ণ। থাকবে আবার মাঝে মাঝে দশটি mobile phone, rice cooker, pressure cooker সহ সর্বমোট পুরস্কার থাকবে উনপঞ্চাশটি, যার খেলা ড্র হবে রাত্রিকালীন সাড়ে দশটায়। এবং আপনারা অবশ্যই আমাদের প্রবেশ টিকিটগুলো সংগ্রহ করবেন। ভাইজান খেলা কি শেষ করব? এবার সরে যান ভাইজান, হাতগুলো বাচ্চার হাতে লক্ষ্য রাখেন, লাস্ট টিকিট যেহেতু উঠবে বাচ্চার হাতে ভালো করে খেয়াল করবেন। এবারে যদি কপালে না থাকে ঘি, আমি আপনাদের ছোট্ট ভাই বা বন্ধু বয়সী বা ছেলের বয়সী মিজান ভাই দেব বা কি, একটি ছোট্ট লিগাল খেলা ছাড়া দেওয়া আমার কাছে কিছু নেই। আপনারা খেয়াল করবেন লাস্ট পুরস্কার ছিচল্লিশ নাম্বার, একই জোড়া স্বর্ণের কানের দুলের নাম্বার। সবাই লক্ষ্য রাখেন। ওঠাও বাচ্চা, এই তো সুন্দর করে লেড়ে চেড়ে একটা উঠাও, লক্ষ্য রাখেন ইস আউট। এবার আমার হাতে খেয়াল করেন কোনো টিকিট আছে কিনা। ভাই আমি কি টিকিটটা ধরবো? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাতের লাস্ট টিকিট, যার টিকিটের কালার, রাস্তা দিয়ে হাঁটছে তিন বান্ধবী, নাম জিজ্ঞাসা করাতে উত্তর দিল হ্যাপি, পপি আর লিপি। টিকিটের কালার গোলাপি, কালার গোলাপি, সিরিজ খ, ticket number five seven nine two one, ইস last number one, five seven nine two double one. ভাই নাম্বারটা কি ঠিক বললাম?
ঠিক আছে,
একটু বলেন দেখি।
Five seven nine two double one.
Five seven nine two double one. আছেন নাকি মেলা মাঠে? এগেন নাম্বারটি মিলান, পাঁচ সাত নয় দুই এক এক। এবার দেখি টিকিটের অপর পৃষ্ঠে কি লিখেছেন। অপর পৃষ্ঠে লিখেছেন রোজ, নাম লিখেছেন রোজ, আবার ঠিকানা দিয়েছেন আমতলি, দিয়েছেন মোবাইল নাম্বার। নাম্বারটি তুলেন, তুলে কল দেন।
Zero one three one eight four six, হ্যাঁ দেন, কল দেন। আরে আরে ভাইজান চলে যাচ্ছেন নাকি?
টিকিটের সামনে, টিকিটের সামনে নিয়ে আসেন, একটু দেখান।
আমরা সর্বশেষ নাম্বারটি ক্যামেরার সামনে ধরলাম, পাঁচ সাত নয় দুই এক এক, পাঁচ সাত নয় দুই এক এক। অপর পৃষ্ঠা লিখেছেন রোজ আমতলি, মোবাইল নাম্বার লিখেছেন zero one three one eight four six seven triple two. চলে গেল আজকে তো লাস্ট টিকিট।
মোটরসাইকেলের নামটা কি দেখা যাচ্ছে?
কল দিয়েছেন
মোটরসাইকেলের এটা পাইছে নাকি বলেন তো?
প্রতিনিধি ভাই, কেউ যাবেন না? হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি পীরগঞ্জ হস্ত কুটির শিল্প মেলা থেকে বলছিলাম।
হ্যাঁ ভাই,
আপনি কি আমাদের প্রবেশ টিকিট সংগ্রহ করেছিলেন?
কোন দিন করেছিলেন?
হ্যাঁ করছিলাম তো।
কবে কোন দিন করেছিলেন?
হ্যাঁ আজকে করছিলাম আর গতকালকে করছিলাম।
আজকেও করেছেন, গতকালকেও করেছেন। ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম দুলাল চন্দ্র রায়।
দুলাল চন্দ্র রায়। আপনার বাসা কোথায়?
এটা আমতলি,
আমতলী। কোন থানা?
এটা পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ থানা। মেলা থেকে আপনার বাড়িটা কত দূরে?
হ্যাঁ ধরেন আট কিলো হবে।
আচ্ছা যাই হোক, আপনাকে এত রাতে আমরা এই জন্যই ফোন দিয়েছি, আপনি আমাদের সর্বশেষ টিকিটের মালিক, পেয়েছেন এক জোড়া স্বর্ণের কানের দুল। আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা, এখন কি টিকিটের অর্ধেক অংশ নিয়ে রাতে আসবেন না কালকে আসবেন?
আচ্ছা দেখছি, আমি আলোচনা করে দেখি।
আপনি যদি আপনি যদি এখন আসেন বলতে হবে আমি এখন আসবো, আর যদি কালকে আসেন সেটাও বলতে হবে আমি কালকে আসবো।
ওই সুন্দর দুধ পাই যাব নাকি এলা। আমি
হ্যাঁ হ্যালো, এখন আচ্ছা আসতে কতক্ষণ সময় লাগবে ভাই?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এখান থেকে যাচ্ছি, আধা ঘন্টা লাগবে সময়।
আচ্ছা আধা ঘন্টা, ঠিক আছে, আপনার রিস্ক নেওয়ার দরকার নেই, আস্তে আস্তে দেখে শুনে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
আর শোনেন, হ্যালো, আপনার হাতের গতকালকের অংশগুলোও নিয়ে আসবেন, আজকের অংশগুলোও নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি
আপনার হাতে যে অর্ধেক অংশগুলো আছে ওগুলো নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আচ্ছা ধন্যবাদ দাদা। শুধু দর্শক, আমরা কথা বললাম, ভাইজান এই পাশে একটু আসেন। আর এরই ফাঁকে আমাদের ড্র শেষ হয়েছে, যিনারা প্রতিনিধি মঞ্চে ছিল ওনাদের সাথে একটু কথা বলবো। ভাইজান, ড্রটি আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
এই ড্রটি কি সঠিকভাবে হয়েছে এখানে?
হ্যাঁ, সঠিকভাবে হয়েছে।
এটা কি আপনি বিশ্বাস করেন যে সঠিকভাবে হয়েছে?
হ্যাঁ অবশ্যই। আমি
আচ্ছা, আপনি টিকিট নিয়েছিলেন, কিছু পেয়েছেন কি?
না পাই নাই।
মন খারাপ?
না না, মন খারাপ না, আমার মামা শ্বশুর পাইছিল একটা গাড়ি এখান থেকে।
এখান থেকে আপনার মামা শ্বশুর পাইছিল। আচ্ছা, আপনার জামাই কবে লাগবে এটা তো বলা যাবে না, লাইনে থাকবেন। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ, আমাদের এখানে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, আগামীকালকের আমন্ত্রণ থাকলো, আপনি একটু সামনে আসবেন। হরিপুর থানা থেকে একজন দর্শক এসেছিলেন আমাদের এখানে, আপনি অনেকক্ষণ যাবৎ লাড়াচাড়া করেছেন, দর্শক তারপরও বলছে লাড়াচাড়া হচ্ছে না, এতে কি মন খারাপ করেছেন?
না না না
আপনার এই লাড়াচাড়ার মাঝে আপনার টিকিট কি আপনার চোখে পড়েছিল?
না না, পারিনি।
আসলে এটা অসম্ভব ব্যাপার, এটা সম্পূর্ণ তকদির বা নসিবে থাকতে হবে, তবেই আপনি পেতে পারেন। আচ্ছা, এই ড্রটি আপনার কেমন লাগলো?
অত্যন্ত ভালো লাগছে, খেলাটা খুব সুন্দর হয়েছে। আমি মনে করতাম যে খেলার মধ্যে ভুগিঝুঁকি হয়, কিন্তু আজকে দেখলাম যে না, খেলার মধ্যে কোনো ভুগিঝুঁকি নাই। এই জন্য আমার বেশি স্টেজে আসার উদ্দেশ্য আর কি। তো দেখলাম যে কোনো।